হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা জানেন কি ৪৬তম bcs এর লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি আগামী ২৮ আগস্ট এই পরীক্ষা শুরু হয়ে চলবে ৯ সেপ্টেম্বর পর্যন্ত। বৃহস্পতিবার পিএসসির পরীক্ষা নিয়ন্ত্রক আবদুল্লাহ আল মামুন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নির্ধারিত দিনগুলোতে সকাল ১০টা থেকে প্রার্থী আকস্মিক ও পদ সংশ্লিষ্ট বিষয়ের উপর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। শুধু মানসিক দক্ষতা বিষয়ে পরীক্ষা শুরু হবে বেলা ১২:৩০টায়। বিভাগভিত্তিক ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহ একযোগে এই পরীক্ষা চলবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, পরীক্ষা হল ও আসন বিন্যাসসহ অন্যান্য গুরুত্বপূর্ণ নির্দেশগুলো পিএসসির ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এই bcs থেকে মোট ৩,১৪০টি পদে জনবল নিয়োগ দেওয়া হবে। এইসব পদে বিপরীতে আবেদন করেন ৩,৩৭,০০০-এরও অধিক প্রার্থী। গত ২৬ এপ্রিল অনুষ্ঠিত হয়েছে প্রিলিমিনারি পরীক্ষা। এতে উত্তীর্ণ হয়েছেন ১০,৬৩৮ জন। bcs লিখিত পরীক্ষার সময়সূচি বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে bcs লিখিত পরীক্ষার সময়সূচি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন ৪৬তম bcs এর লিখিত পরীক্ষার সময়সূচি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ সরকার কর্ম কমিশন সচিবালয়, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা। পাবলিকেশনের তারিখ ৪ জুলাই ২০২৪। বিষয় ৪৬তম bcs পরীক্ষা ২০২৩ এর লিখিত পরীক্ষার আকস্মিক ও পদ সংশ্লিষ্ট বিষয় সময়সূচি। কেন্দ্র ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহ। তারিখ ২৮/৮/২০২৪ বুধবার। সময় সকাল ১০টা থেকে দুপুর ১টা পর্যন্ত ৩ ঘন্টা। নাম্বার থাকবে ১০০। বিষয়ের নাম ও বিষয় কোড বাংলা, বিষয় কোড ১, শুধু কারিগরি পেশাগত এবং সাধারণ কারিগরি পেশাগত উভয় ক্যাডারদের জন্য।
২৯/৮/২০২৪ বৃহস্পতিবার সকাল ১০টা থেকে দুপুর ২টা পর্যন্ত ৪ ঘন্টা, নাম্বার থাকবে ২০০, বাংলা দ্বিতীয়, কোড ২। শুধু সাধারণ এবং সাধারণ ও কারিগরি পেশাগত উভয় ক্যাডারদের জন্য। ৩১/৮/২০২৪ সকাল ১০টা থেকে দুপুর ২টা পর্যন্ত ৪ ঘন্টা, নাম্বার থাকবে ২০০। বিষয় ইংরেজি, বিষয় কোড থাকবে ৩, সকল প্রার্থীর জন্য। ১/৯/২০২৪ রবিবার সকাল ১০টা থেকে দুপুর ২টা পর্যন্ত ৪ ঘন্টা, নাম্বার থাকবে ২০০। বাংলাদেশের বিষয়াবলী, বিষয় কোড হবে ৫, সকল প্রার্থীদের জন্য থাকবে। তারপর আছে ২/৯/২০২৪ সোমবার সকাল ১০টা হইতে দুপুর ১টা পর্যন্ত, সময় থাকবে ৩ ঘন্টা, নাম্বার থাকবে ১০০। বিষয়ের নাম হবে আন্তর্জাতিক বিষয়াবলী, বিষয় কোড থাকবে ৭, সকল প্রার্থীদের জন্য থাকবে। এরপর থাকবে ৩/৯/২০২৪ মঙ্গলবার সকাল ১০টা থেকে দুপুর ১২টা পর্যন্ত, সময় থাকবে ২ ঘন্টা, নাম্বার থাকবে ৫০। এবং সকাল ১২টা ৩০ মিনিট হতে দুপুর ১টা ৩০ মিনিট পর্যন্ত সময় থাকবে ১ ঘন্টা, নাম্বার থাকবে ৫০। সকাল ১০টা থেকে ১২টা পর্যন্ত যেটা, এটা হবে গণিত গাণিতিক যুক্তি, বিষয় কোড ৮, সকল প্রার্থীদের জন্য। এবং ১২টা ৩০ মিনিট হতে ১টা ৩০ মিনিট পর্যন্ত যেটা থাকবে এটা হবে মানসিক দক্ষতার, বিষয় কোড থাকবে ৯, সকল প্রার্থীর জন্য। তারপর ৪/৯/২০২৪ সকাল ১০টা হতে দুপুর ১টা পর্যন্ত ৩ ঘন্টা, নাম্বার থাকবে ১০০। বিষয় থাকবে সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি, বিষয় কোড হবে ১০, শুধু সাধারণ এবং সাধারণ ও কারিগরি পেশাগত উভয় ক্যাডারদের জন্য থাকবে। এরপর ৮/৯/২০২৪ রবিবার সকাল ১০টা হতে দুপুর ২টা পর্যন্ত, সময় হবে ৪ ঘন্টা, নাম্বার থাকবে ২০০, পদ সংশ্লিষ্ট বিষয়। এরপর থাকবে ৯/৯/২০২৪ সকাল ১০টা হতে দুপুর ২টা পর্যন্ত, সময় থাকবে ৪ ঘন্টা, নাম্বার থাকবে ২০০, পদ ও সংশ্লিষ্ট বিষয়। আবশ্যিক ও পদ সংশ্লিষ্ট বিষয়ের পরীক্ষা হল, আসন ব্যবস্থা ও সংশ্লিষ্ট অন্যান্য গুরুত্বপূর্ণ নির্দেশনা সমূহ যথাসময়ে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করা হবে।
প্রকাশিত প্রেস বিজ্ঞপ্তিতে পরবর্তীকালে যে কোনো সংশোধন প্রয়োজন হলে তা সংশোধন করার অধিকার বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সংরক্ষণ করবে। আপনাদের সুবিধার জন্য পিডিএফ ফাইলটি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এত সময় পর্যন্ত আপনারা ভালো থাকবেন।